আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আর আমরা দুই বোনা চলে আসছি সাদিয়াদের বাসায়।
গ্রামে টাক খাইতে, আমাদের ওদিকে কয় টাক খাওয়া।
হ্যাঁ, আর এখন বর্তমানে আছি সাদিয়ার বাবার বাড়ি, আর আমরা যাবো আর শ্বশুর বাড়ি, কারণ ওর ঠিকানা শ্বশুর বাড়িতে, আমরা যাচ্ছি ওর শ্বশুর বাড়িতে।
ও কি শ্বশুর বাড়িতে থাকে?
ওই পাশের বাড়ি শ্বশুর বাড়ি, পাশের বাড়ি বাবার বাড়ি।
এই যে দেখা ব্যাগ কেমন দেখা।
হ্যাঁ, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টেবিল কাভার। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
তো এইটা হলো আমার বান্ধবী হলো, আমি যখন ঢাকা গেছি তখন বলছে যে আমার জন্য এটা নিয়ে এসো।
আরে হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো সবসময় আমার বান্ধবী কিছু ওরকম কিছু আহামরি কিছু দেই না। তো আমি তো ঢাকায় থাকি, ওই সুবাদে সাদিয়াকে নতুন নতুন জিনিস আমার উপহার দেওয়ার উচিত না, ইউনিক ইউনিক জিনিস উপহার দেওয়া উচিত, কিন্তু আমি আসলে ওরকম কিছু উপহার দেই না।
গরিব গরিব ও বড় লোক।
আমি ওর চাইতে বেশি গরিব। ওর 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 ড্রেস আপ দেখবেন, ওর জিনিসপত্র দেখবেন, আমার চাইতে হাই কোয়ালিটি।
হ্যাঁ
ও গ্রামে থেকে যা ইউজ করে ঢাকা শহর থেকে আমি ইউজ করতে পারি না।
হ্যাঁ,
তো আমার বান্ধবী অনেক বড় লোক, এই জন্য আসলে ওরকম ভাবে কোনো কিছু খেয়াল আসে না। তো আমার একটা বললো যে টেবিল মেট আনতে লেগে, তো ও টাকার কথা বলে নাই, কারণ জানি ও টাকা দিতে চাইবো, কিন্তু এটা হলো আমার তরফ থেকে আমার বান্ধবীকে আমি গিফট করলাম, কারণ আমি তো ওর পছন্দ অনুযায়ী ওরকম ও ওরকম কিছু বলেও না ড্রেসের কথা এর কথা, কারণ ও আর ওর বোন মিলে জাজিরা থেকে যাই মনে করেন অনলাইন ফাড়ে এলায়, অনলাইন থেকে তো আমি কোনো কিছু কেনাকাটা করি না, মার্কেট থেকে কেনাকাটা করি।
এটা গিফট জাজিরা না, অনলাইন অনলাইন ফাটালাই।
আর অনলাইনে যা থাকে ওরা নতুন নতুন জিনিস শপিং করে দুই বোন মিলে, আবার ম্যাচিং ম্যাচিং জিনিস কেনাকাটা করে। তো আমি তো মনে করেন ওরকম কিছু কেনাকাটা তেমন একটা করি না, মার্কেট দৌড় পারি ঠিকই, কিন্তু আমার জিনিসপত্র দেখবেন না কিছুই নাই।
এই গরিব সাদিয়া
তো ভাবলাম যেহেতু বান্ধবী মুখ ফুইটা বলছে এটা জিনিস আনতে, ওই লতার দিয়া গেছে বাড়িঘর।
ওরে আল্লাহ রে, সাদিয়া বাড়ি লতা দিয়ে গেছে বাড়ি ঘর। আরে আল্লাহ রে, আমি যে লতা দেখে
আমি জানি আবার একটা জিনিস কি সাদিয়ার পাওয়া যায় না, মানে এখন বাচ্চা কাচ্চা বড় হয়েছে, ইয়া ওরা স্কুলে দিয়ে আসে নিয়ে আসে, একটা দায়িত্ব বাইরে গেছে। আগে যেমন ই ছিল মিফতাহুল, সরি মিফতাহুল ছোট ছিল বাসায় থাকতো, এখন ওরকম ও সুযোগ পায় না, আমার বগলে যাইতে সুযোগ পায় না, আমিও যাইতে আইতেও তো বেশি সুযোগ পাই না, আমার ভালো লাগে না এদিকে আসতে। ও থাকে না বাসায়, এই জন্য আমার আসতে ভালো লাগে না, কারণ আয়সা দেখবো নাই, এই জিনিসটা না আমার ভালো লাগে না। তো এই জন্য আমি হলো ওরকম ভাবে আসি না, অনেক অনেক মন্তব্য করেন। তো এই টেবিল ম্যাটটা হলো ওর জন্য আনছি আমি, তো ওর বিছাই দিয়া যায় আর ওয়াই আর সারপ্রাইজ পাই মানে
এই ইয়া লতা দিয়ে গেছে বাড়ি ঘর, লতা দেখ বিয়া পাকলে সব একাকার করে
দুই বোনের বাড়ি ঘর। এই যে দেখেন আমার বান্ধবীর বাড়ি ঘর, ওই যে বান্ধবীর মাইয়া, ছোটক্ষণ মাইয়া, পোলাটা নিয়ে স্কুলে গেছে না, পোলাটা নিয়ে স্কুলে গেছে।
তো খেয়াল থাকে। হুম,
আম্মু মোবাইল দেখতেছে, আর আমাকে ইয়া
ওটা মাথা দিয়ে রাখছিস কে? পিঠ তো এখন এই যে দুই বোনে হলো টেবিল ম্যাটটা তা
তা আমার বান্ধবী হলো বাসায় নেই, আমি জানি ও বাসা থাকে না, মানে ও বিপদে থাকে।
না না ও গেছে শিপ এই যে শিক্ষা সফরে ইয়ে কোথায় যেন
কে ইয়া
টাকা গেছে কোনটি?
ঢাকায় গেছে ইয়ারে নিয়ে পিকনিক মনে হয় স্কুল থেকে।
পিকনিক, সেটা আবার আমিও জানতাম, আমি জানি না। ও যখন ফোন দেয় আমি ফোন রিসিভ করতে পারি না, আমি যখন ফোন দিই ও রিসিভ করতে পারে না। আমাদের মধ্যে এই একটা প্রবলেমের কারণে আমরা অনেক মানে দূর দূরের যে যোগাযোগটা করি ওটা করতে পারি না সব সময়।
হ্যাঁ
ওরে আম্মু তোমার রেখে গেছে না?
হুম
এই ওই সকালে কইতাছে কি আমি ওই যে গেছি ফুফু বাসায়, পরে কইতাছে ওই জায়গাতে কয় মিনি বেড়তে যাবো।
হুম
ও
হ্যাঁ ওই ব্যক্তি যাইতে দিকে পাগল হয়ে যায়। আমি কইছি কয় এখন তো মিনি তো বাইতে নাই কে পড়াইয়া বলছি।
হ্যাঁ
কামিনে বাইতে যাম
হ্যাঁ
মিনি বাড়িতে যাইব। তো এখানে হলো একটা ইয়ে আছে, টেবিল ম্যাট আছে।
ওরে দে ইডি লাগাই ফেলা ওই চার চারটির মধ্যে লাগা।
এটা টেবিল ম্যাট করে না, এ আবার টেবিল কাভার করে না, টেবিল ম্যাট করে।
হ্যাঁ হ্যাঁ টেবিল ম্যাট, হ্যাঁ ওই টেবিলে কাপড় কইলে যে যেটা কই সম্বোধন দিতে পারে না রে, যে যা কইতে পারে যা ওরে দে কাবাডি লাগাই ফেলাক।
তো এটা হলো টেবিলের কাভার আর হলো ছয়টা চেয়ারের কাভার আছে, কিন্তু ছয়টা কাভার লাগানো না, চারটা কাভার লাগায়। হুম, দুইটা উঠাই রাখো। আম্মু বাসা ওই যে উঠানো দুইটা। হুম, এক দুই তিন চার। লতা কেমন আছে?
না সুন্দর
এই কাবাডি চারটি লাগাই ফেলা,
আসলে কাপড়গুলা কেমন আমি অনলাইনে দেখছি কিন্তু অর্ডার দিইনি,
এই দুইটা রেখে আমরা মার্কেট থেকে দেখে আনছি।
দেখলাম ভালো।
ওই কাবাডটা লাগা যা। হ্যাঁ তুই চারটি চারটি লাগা হলা ও বিশাখ।
ভাবলাম বান্ধবী শখ করে একটা জিনিস চাইছে,
হুম দিয়ে যাই।
আর আমি বলছি আমি হ্যাঁ আমি জানি, এই জন্য তো আর কিছু কই না।
তোর থেকে তোর বড় বান্ধবী বড় লোক তুই জানোস না?
ও আমার কাছে ওরকম কিছু বলেও না। হ্যাঁ আমি এটা বলছি ওরে যে বাড়িঘর কর, তখন আমি ঢাকা থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আইনা দেবো না, এটা বলছি।
এই এটার ভিতরে লাগবো না তো, চেয়ার বড় হয়ে যায়।
হুম, চেয়ার চেয়ার বড় এটা কোনো, এটা নর্মাল, এটা কোনো বিষয় না।
হ্যাঁ তো এটা লাগামো কেমনে?
এরকম এই যে আপনি
লাগতাছে না তো।
চেয়ার বড়, এই যে আপনি লাগাবেন বাবা।
হ্যাঁ
এই যে লাগালে,
এখন
হ্যাঁ এতটুকু
এই যে হয়ে গেল,
ভালোই ভালো আছে।
এই যে হয়ে গেল,
হ্যাঁ লাগে তো এতটুকু।
এতটুকু, এটা কারণ এই যে আমরা
চিনলাম না।
হ্যাঁ
চিনেন নাই?
এই জন্য আমি
না
আমি তো আপনার দেখে চিন্তা লাগছি।
আলহামদুলিল্লাহ একজন চিনলে এসে।
কই হালাই দিলাম।
এটা পানি পড়লে কোনো সমস্যা না?
আপনার বাড়িতে
এটার
না
অফের লাইন আছে না?
উপরে যদি পাতলা
হ্যাঁ
এ
একটা পলি থাকবো,
হ্যাঁ আছে।
আছে না?
হুম, হ্যাঁ মানে পানি পড়লে কোনো প্রবলেম নাই, কিন্তু ওই যে দাগ আছে না,
দিদি ফোন দিদি
কারে ফোন দিব কারে?
আমার বোনের।
হ্যাঁ দাগ লাগা ধুইলে উঠে যাবো গা, কিন্তু দাগ না পড়াটা তো কাপড় তো কাপড়, কিন্তু
ও
আর এগুলার এই যে
ও ভয় পেয়ে গেছে কাবার ই দিক কেন রে, কি রে পারতাছি না দি।
কিন্তু এটা থ্রি প্রিন্টের তো মানে এইটা ছাপাটা সুন্দর, বুঝলি, মানে দেখতে সুন্দর লাগে, এই জন্য মানুষ এগুলা ইউজ করতেছে। এটা টেবিলটা দরকার ছিল আর বড়, এখন আমার টেবিলটা ছোট তো।
এটা টেবিল একটু বড় হইলে ফুলগুলা মনে হইতো যে তাজা ফুল না রে।
হ্যাঁ খুব সুন্দর তাজা ফুল, হ্যাঁ অনেক সুন্দর।
তারপর খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আমার বোনে দেখছেন মেহেন্দি দিছে, আমার বোনে খুব সুন্দর ডিজাইন করে মেহেন্দি দিতে পারে। আমার বোনে খোটা না রেখে আমারে কত আমার বদনামটা কর।
এটা আমি এই ছোটবেলা যেই বইসা থাকতাম মেহেদি পরার লিগা, বিয়া দিত না সিরিয়ালের পরে সিরিয়াল।
হ্যাঁ কর বদনাম।
হাপা হাপা দিয়ে দিত।
এই হ্যাঁ তাড়াতাড়ির লিগা।
হুম, নিজেরটা ঠিক সকালে উঠে দেখলাম সুন্দর দিছে।
পাঁচ ওই যে
দেন তো
কি
আমার বোনের আমার বদনাম করে দেখেন।
পাসওয়ার্ড দেন ওই যে মোবাইলে, ওই
কিসের পাসওয়ার্ড?
ওই যে
যে ও কয় দেখেন কেমনে কথা কমে।
একটু কথা
কাজ করতেছি না, বস ওখানে। তোমার পাসওয়ার্ড হ্যাঁ এটা রাইখা দে সুন্দর করে, বইটা কাগজটা কই গেল?
না হইছে তো চারটে গেছে।
বইটা রাইখা দে সুন্দর করে দিছে, এটা গুছিয়ে দিই।
না এটা দেওয়া লাগবে না, এটা দিলে কালার ভালো দেওয়া যাবে না তো।
এটা এখন
হ্যাঁ এটা একটু ধুইয়া দিব না।
হ্যাঁ থুয়া দে।
আমার মনে হয় এটা একটু পাতলা কাগজ দিছে এটার মধ্যে।
হ্যাঁ
সাজিয়ে আছে সুন্দর করে বানাইলে সুন্দর হয়েছে, খারাপ না। না
হ্যাঁ ভালোই লাগতেছে।
এগুলার এই যে
এন এন
হ্যাঁ আছে, বেডশিটও আছে,
সেট আছে না ওইগুলা কেমন
এন এক এখন এখন এই তাজা তাজা সবুজ সবুজ গাছ,
ওইগুলো ভালোই। এই কাপড়ের সেম।
এমনই সেম।
হুম,
সবুজ সবুজ গাছ গাছ ই করবে কি?
যদি তার লাগাই না দিন
ওই যে বেডশিট যে
ও এই এই সেম।
সেম সেম কাপড়ের।
অঙ্ক ছবিতে তো যেই সুন্দর দেখা যায় বাস্তবে কেমন না কেমন হয় এর
আর না এই যে আমি তোর এখন ছবি তুলে
আমি
লিগেই করি না।
দেখাই, দাঁড়াও
তাহলে কই যে বাস্তবে ধরে দেখলি এই চাদর এমন সেম চাদর, সেম চাদর, এই যে
হ্যাঁ এখন তো সুন্দর
আচ্ছা এদিকে এদিকে
এই যে
লাগতেছে।
এদিকে আবার একটা ছবি তুলেন দেখেন তো আমি দেখাই। সেম অনলাইনে যেরকম না ইও এরকমই।
হুম
তুলসী ছবি, তারপর নাও তুলসী তুলসী তুলসী।
টেবিলে টেবিলে দেখা যাবে।
হইছে।
হুম
এবার দেখেন ভিডিও থেকে ছবি তুলেন না কিন্তু।
হ্যাঁ কথা কম
দাঁড়া বাবু দাঁড়া।
আবার সাদিয়ার জন্য আনতে গেছি না,
এই যে ও একটা নিছে, আমি একটা নিছি।
প্রাইস কত নিছে?
অনলাইন একটু বেশি, অফলাইনে এক হাজার আর অনলাইনে হয়েছে এক হাজার পঞ্চাশ, বারোশো না চোদ্দশো তেরোশো, মানে ডিজাইন হিসাব কইরা
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আর অফলাইনে বারোশো টাকা, অনলাইনে ষোলোশো টাকা। ঠিক ঠিক ষোলোশো।
হ্যাঁ
আর চাদরের দাম কত জানেন?
ষোলোশো পনেরোশো চোদ্দশো,
অফলাইনে বারোশো টাকা আর চাদরের দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা
মানে ওইটাই অফলাইনে দাম কম, অনলাইনে দাম বেশি।
অফলাইনই ভালো। আমি একটা নিছি, আমি দিছি, আমার দিছি আমার ঘরে।
এই অফলাইনে দেখে আনমু সুন্দর কোন দি।
হ্যাঁ
আবার এই এই রুমের জন্য আমি একটু চরকা কালার কি জন্য আনছি, কারণ এটা টিনের ঘর না, এই জন্য আনছি। আর আপার জন্য ডিপ কালার সাদা নিছি। এ দে হ্যাঁ রুহু বেড়ে যেতেছে গা, ওয়াইফাই দে, কি পোলা খান পালেন তাই না, ওয়াইফাই ওয়াইফাই ওই যে হ্যাঁ
ওয়াইফাই না, ওয়াইফাই না, ফোনে কথা কইতে ওয়াইফাই। ওয়াইফাই তো ই নাই আজকে আমার ইয়ে শেষ হয়ে গেছে গা নেট।
ই কি এই যে ইয়ে শেষ, নেট শেষ হয়ে গেছে।
এখন তুই দেয় নাই মনে মাসুদ কইয়া গেছে।
ফোনে কথা বলেন,
মাসুদ গেছে মানে এই ঘরটার লুকটাই চেঞ্জ হওয়া যায়, সুন্দর দেখা যায়।
এমনি দে পাসপোর্ট দে, দে কথা কথা দে।
কথা করবো না, ও তো মনে হয় খেলবো না, কেন ভিডিও দেখবো, কথা করবো।
না রে বাবা, মোবাইলে কথা কার লোক কথা কব?
হ্যাঁ, কথা কথা কই আমার বাইক না
ও
আম্মু, তোমার আম্মু কোথায় গেছে? আগে আমার আবদিয়া আবদিয়া সাদিয়ার মা কইতো, ও আমার মা কইতো, মানে বাচ্চা কালের জিনিসগুলো এরকম। ওদিন আমার বাসায় একটা বেবি আসছে, আমার আপার নাতি আসছিল, সেম আমাদের ওর মতো ছিল। আমি বারবার শুধু কইতেছিলাম যে আমার সাদিয়ার মেয়ের মতন দেখা যায়, সাদিয়ার মেয়ের মতন দেখা যায়।
সাদের মধ্যে খাড়া দিছে।
চল না যাই, আমি কারে কই যাইয়েন, আমার বান্ধবী তো নাই। এই যে লতাফা যাইয়েন, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা
আর আপনার বোনের কইেন, হ্যাঁ সুন্দর করে দিয়ে গেলাম, বিছেও দিয়ে গেলাম, বুঝছেন,
দেখে
যাক, দেখে অনেক খুশি হইব।
দেখতে যাতে খুশি যেতে হয়, নাহলে আর সাইডটা ঘাড় দিব। চল না চলো গেলাম, যাই সাদিয়া, যে লতা।
থাকবেন না কয়দিন?
হ্যাঁ থাকবো, বাসায় আছি কয়দিন।
যেমন
আর আমি আইছিলাম আর একটু কথা কইতে লেগে, এই যে সাদিয়া, সাদিয়া তো কবে আইবো?
এখন কথা বলো,
আয়া পড়বো, আইতে আইতে সন্ধ্যা হয়ে যাবো না?
সন্ধ্যায় দেবো। আজকে তো আমাদের সাহায্য আকিকটা ছিল, বুঝছি, এর লিগে আমি আইছি।
আচ্ছা আমি কই
টেবিল কাভারটা দিয়ে যাই আর সাদিয়ারে বইলা যাই, তো তুই যাইস।
না।
ওই যে নাম্বার
গ্রামের পানি না ঠান্ডা না ভালোই লাগে। আর মাইয়া হয়েছে বা টেবিলে সব জিনিস আনতাছে,
আর
না, ওই টেবিলে রাখ মনে করে বসে।
টেবিলের জিনিস টেবিলে থাকুক। তা আমি হলো দাওয়াতটা দিতেছিলাম, এটা দিতে এসেছিলাম, সাদিয়া তো নাই, আইলে যাইতে কইস তুই।
ভাবি বাইর করে বইনে থাকবো তাহলে
আচ্ছা চলো না,
কোন আয় না দি,
ফোন ধরে না, ধরে না না ধরলো এখন কি করবো?
চল না চলো যাই, আমাদের বাড়িতে আবার অনেক কাজ, যাই।
ধরবো না নেট
নেটের ফোন কমই যায় বুঝছেন। এদিকটা যাবেন দেখবেন না ভাইয়ার বাড়ি,
আঙ্গ ওই পাশে নিয়ে আজকে মানে টাকা আইতেছে, নিয়ে
না
চাস্তো ভাই নতুন বাড়ি করতেছে। ও দেখছেন আমি কইলাম না, বোন গেছে দোকানে, এক চকলেট পছন্দ হয়েছে, পুরো চকলেট বক্স বেরো নিয়ে এসে। আপনি যে পুরো চকলেট বক্সটা নিয়ে এলেন, এই দেখলে তো সব পোলা বানিয়ে কায়দা করে নিব না, গুজায় রাখেন।
না, এটা আমি খাম, আমার পছন্দ, আমার বমি হয় না তো।
এটা নিবেন সাইড দিয়ে সাইড দিয়ে রেখে দিবেন, বুঝলেন, দেখায় না।
হ্যাঁ আমার বমি হয় আর না খাইলাম।
পুরো কত নিলেন?
তিনশো টাকা, এই সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা চকলেট, আপনার ব্যাগের মধ্যে থাকতোই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এ পছন্দ যে ভাইয়া ফুকি দিয়া কথা কয়।
আরে ভাইয়া আমার এটার অবস্থা দেখ আমার ভাই বোনের।
আরে অবস্থা। খেল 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 খেল, খেলো খেলো, বসে বসে খেলো।
ও প্যান কই মাথা দিছে?
এটা কিন্তু আপনার বেবি আক্তারের মাইয়া, আপনার বান্ধবীর মাইয়া কিন্তু।
হ্যাঁ তাই নাকি? তার মার নাম বেবি পান্না, হিরাসিনী পান্না।
ওর নাম আমি পান্না রাখছিলাম,
আর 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 এক বোনের নাম তো আমি রাখছিলাম, আর আর আব্বা তো রাখছিলাম একজনের নাম।
কিন্তু তারপরে তোমার নাম কি যেন ই করছে, আবিবা করছে। আর ও পান্না ওর নাম রাখি নাই, পান্না রাখছি ওর বড়টার নাম। আমি ওর বড় একটা আছে,
তোমার বোনের নাম কয়টা বোন তোমার?
দুই বোন এক ভাই।
নাম কি কি কত?
দুই বোন।
একটা নাম আন্না, একটা নাম রাব্বাতা।
রাব্বাতা, ওই যে ওর নাম আমি পান্না রাখছিলাম, আন্না পান্না কইছিলাম আমি, সাদিয়া আমি কইছিলাম
হ্যাঁ রাব্বাতা আমি পেলাম তো
আগে। সাদিয়ার আমি ওই যে আমি ঘুরতে যেতাম তো, আর আমার পাশের বাড়ি ছিল, আমার চাচিদের বাসা পাশের বাড়ি।
গেছিলাম আইতে পারে ওই সময় আইছে ও বেবির মাইয়া হয়েছিল, কাছে এটা নাম রেখে দে তোমার মেয়ের।
আমার কাকি বাসা ছিল আমার পাশের বাড়ি।
আমি আরেকজনের নাম রাখছি, তার সাথে আমার সাথে ফেসবুকে কথাবার্তা হইতো অনেক আগে।
হ্যাঁ
ওই সে ছিল ছেলে ফ্রেন্ড, এটা হয় না ফ্রেন্ড, তখন তার এলো তার ছেলে হয়েছে, তো বলতেছে যে তিশা তুমি আমার ছেলের নাম রাখো। তখনকার তার মায়ের তার বোন নামের নাম মিলে রাখছিলাম। এখন আমি তার জানি না, তার সাথে এখন আমার সাথে তেমন কথাবার্তা না। হঠাৎ একদিন বাপিরে বলতেছে ভাইয়া জানেন আমি তিশার নামে নাম রাখছে, এরপর থেকে আপনাদের আমি সম্পর্ক রাখি। ও তো আমার ফোন ধরে না, আমার ছেলের এখন নাম ধরলে ডাক দিলে মনে করে যে তিশা রাখছে নামটা।
এ বেড়া, ওই দেখেন ওর দেখেন, এ বেড়া তুই কই যাস?
আপু তুই কই যাবি?
এই বেড়া ও কই যায়? এ তুই কই যাস?
তুই কই যাস? আঙ্গুলকে যাই ভাই,
এ হ্যাঁ আমরা তো দূর যাম না, ও এমনি যাবি কই?
চল চল যাও গা বাবা, যাও গা যাও গা, কুটকুট করে যাও গা।
যাও যাও বাচ্চা বাচ্চা বাড়িতে যাও, বাড়িতে খালি পেয়ে এমন দৌড় ই করে।
আরে খালি পায়ে হাঁটতেছে,
আর ওইখানে ভয় করে দেন, খাওয়ার নিয়ে এসো,
আর ওটা উড়ান লাগবো না, উড়ে যে খান পড়ে গেছে।
খা খা টুকাই খা টুকাই খা, নাহলে তো জ্ঞান বুদ্ধি দিব না। যা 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 বেড়া।
ভালো আছেন?
এই যে মা হয়ে হচ্ছে, এই যে এই যে এই যে নানুর, এই যে নানুর প্রেমিক, এই যে নানুর প্রেমিক, এই যে এই যে পাগলা প্রেমিক আইছে,
এই নিয়ে যান আপনার সম্পদ নেন তো। প্রেমিক আইছে শুরু করে আমগুলো লাগে যাইবো জানেন, তাহলে নিয়ে কেমনে যাবো?
পাগলা প্রেমিক। আমি হুদা দেখলাম বেনালার, বেনালার পাশে আরেকজন আছেন দেখাই জানি মা রে।
ভালো হয়েছে মা, মা আইছেন আপনাকে ভালো হয়েছে। ওই ভাবি কিচ্ছু করতে পারে না, জিজ্ঞাসা ভালো আছেন নি?
ভালো আছেন মাইমা?
হ্যাঁ ভালো আছি। তোমার তো গেলাম আগে আমি।
খেয়াল করেন যে কথা করছিল
যাও এবার আয়া হচ্ছে তোমার প্রেমিকা, যাও দৌড় দাও বেটা। আমরা তাড়াতাড়ি কাজ শেষ করে আইলাম যে খাসি জবাই দিব, আয়া শুনি খাসি জবাই দিয়া দিছে।
পাগল পাগল করতেছে, বলছে না কি করছে, বাড়ির মুন্সি বাড়ির ফাঁসি, এত তাড়াতাড়ি জবাই করবো কে?
এই হলো আমার বাড়ির অবস্থা। বাড়ির মানুষ বাড়ির খাসি তাও জবাই করে দিছে মায়ার তারা। হ্যাঁ
বাড়ির মুন্সি বাড়ির
হম দেন কাম কাজ দেখেন আমাগো।
কষ্ট হলো।
এই কেমনে কুলে নিছে আমাগো ইয়ে,
বউ বাবা।
তুমি কুলে নিচ্ছ? সাহায্য কুলে নিচ্ছ?
গেলাম
নাও নাও
আমরা কিনা দিছি
পরে জানা দিন, পরে জানা জানা ধরে রেখে আমার ইয়ে তাবি আর বাচ্চা কাচ্চা কুলে নেওয়ার অনেক শখ। আমাকে আবদিয়া কই, আবদিয়া শুধু আইয়া চুমা দিব। এই যাইছে আমাদের বাড়ির মাস্তান, মাস্তানি, মাস্তানি, ও মাস্তান না মাস্তানি।
বোনা খুলে যাবে না।
হ্যাঁ মাস্তানি, হ্যাঁ মাস্তানি, হ্যাঁ মাস্তানি, তোমার মধ্যে দাঁতটা নাই, তোমার যে সেই লাগে তুমি জানো।
কান্নকে কান্নকে
লাগবো মান, হ্যাঁ ছোট লাগবো
এই যে আমাদের বিচ্ছুর দল। আম্মু যাও খেলো, যাও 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 খেলতে যাও, খেলতে যাও আম্মু। খাসি বলে জমা দিছে কোন পাশে? কি মা রোদ অনেক না, না রোদে কেমন করতেছে। যাও যাও যাও, কই যাইবো তোমরা? হুম, উপরে যাবা? এ ছাদে যাও না তোমরা। কালকে আসার পরে ভাব মা হলো দেখাইলো কোন ঘরে কোন কাজ। এই হলো আমার মার রুম। মার রুম কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই রুমটা একটু বড় রাখার কারণ হলো দুইটা খাটই করব, আর মার পাশে আমরা ঘুমাসবো এই জন্য। মানে এখানে মজার একটা বিষয় হলো আমরা বাড়িতে আসলে মার আশপাশেই ঘুমাইতে চাই, আমরা রাতে গল্প গুজব করি তো, তো এই জন্য মার রুমটা বড় দেওয়া হয়েছে, দুইটা খাট বসাইবো এখানে যাতে মার পাশে এসে ঘুমাইতে পারি আমরা। এই হলো ভাবির, এটা হল রুম, এটা একটা বেডরুম, ওই যে একটা বেডরুম, ওই একটা বেডরুম, তারপরে কিচেন, তারপরে একটা বেডরুম। এটা হলো ভাবির বেডরুম। ভাবির বললাম বেডরুম একটু ছোট হয়ে গেল আমার মনে হয়। ভাবির বেডরুমটা অনেক ছোট আমার কাছে মনে হয়, কারণ ভাবি আরো কিছু করবে এটার মধ্যে, সেই হিসাবে আমার কাছে মনে হয় যে এটা অনেক ছোট। ভাবির বেডরুমটা একটু বড় দরকার ছিল। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে, এটাও একটা বাথরুম, আর এটা হলো কিচেন। আর বাইরে বাথরুম এই যে এই এক ই করবে, এই পাশে একটা আবার রান্নাঘর বানাবে আমার খুকি ভাবি, কারণ আপনারা জানেন গ্রাম অঞ্চলে বাইরে রান্নাঘর না থাকলে তাদের ভালো লাগে না। আমরা খোলামেলায় খাওয়ার অভ্যাস। এই বেডরুমে কালকে আমাদের ঘুমানোর জন্য অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু আমরা ঘুমাই নাই, মার কাছে ঘুমাইছি। ভাবিরা কালকে এখানে ঘুমাইছে, এই বেডরুমে ঘুমাইছে। তো এখনো সম্পূর্ণ কাজ হয় না, তো এই জন্য আসলে এই ঘরে কেউ ওরকম ভাবে শুইতে চায় না, লাইট নাই ই নাই। তারপরে মেন রিজন হলো ওয়াইফাই নাই। ওয়াইফাই ছাড়া কি থাকা যায় আজকাল? মানুষ সব থাকতে পারে, মোবাইল ছাড়া ওয়াইফাই ছাড়া থাকতে পারে না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। বাড়িতে আসলাম, সবার সাথে ভালো সময় কাটাচ্ছি।